নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম একটা দারুণ স্বাদের রেসিপির ভিডিও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একদম চটজলদি মুখরোচক স্বাদের ভেন্ডির একটা দারুণ রেসিপি। গরম গরম ডাল ভাতের সাথে এরকম কুরকুরে ভেন্ডি ভাজা যদি থাকে তাহলে কিন্তু আর কোনো কিচ্ছু লাগবে না। এইভাবেই কিন্তু এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। আর শুধুমাত্র ভাতের সাথে নয়, এটা কিন্তু আপনারা বিকেলবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও বানিয়ে ফেলতে পারেন। খেতে দুর্দান্ত লাগে আর বানানো এতটাই সহজ যে আপনারা ভিডিওটা একবার দেখলেই কিন্তু খুব সহজে এটা তৈরি করে ফেলতে পারবেন। বানানো যতটা সহজ, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু হয়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে কিভাবে রেসিপিটা বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন বেশ কিছুটা পরিমাণ আমি ঢ্যাঁড়সকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে দেখুন ঠিক এরকমভাবে একদম লম্বা লম্বা করে সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে কিন্তু কিছু উপকরণ আমি মেশাচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি বড় চামচের এক চামচ বেসন, দিয়ে দিচ্ছি এখানে আমি বড় চামচের এক চামচ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে আমি অল্প পরিমাণ চাট মশলা। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দেওয়ার পর এখানে আমি ব্যবহার করছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরে গুঁড়ো। এবার ভালো করে এই সমস্ত কিছুকে আমি এভাবে মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না, এইভাবেই কিন্তু দেখবেন পুরোটা খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে যেই উপকরণগুলো নিয়েছিলাম সেগুলো একে অপরের সাথে ভালো করে মিশে গেছে, খুব সুন্দরভাবে গায়ে গায়ে লেগে যাচ্ছে। এইভাবেই কিন্তু পুরোটা মাখা হবে, এখানে কোনো রকম জল লাগবে না। দেখুন সুন্দর করে মেখে নিয়ে চলে এসেছি। এবার এটাকে কিন্তু আমি একটু সাইডে রেখে দেব। দিয়ে অপর দিকে আমি কিন্তু আগে থেকেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে সর্ষের তেলও ভেজে নিতে পারেন, এখানে আমি সাদা তেলটা ব্যবহার করেছি। এবার এই যে ঢ্যাঁড়সগুলো রয়েছিল যেগুলো আমি ভালো করে কোট করে রেখেছিলাম সেগুলোকে কিন্তু এক এক করে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু লাল লাল করে এগুলোকে ভেজে নেব একদম মুচমুচে করে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে আমি লো টু মিডিয়ামে রাখছি। লো টু মিডিয়ামে রেখে সময় নিয়ে ভালো করে এগুলোকে কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু আস্তে আস্তে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সেজন্য এগুলোকে আমি তুলে নেব। তুলে নেওয়ার পর বাকি যে সমস্তগুলো রয়েছে সেগুলোকেও একই রকম পদ্ধতিতে ভেজে নিচ্ছি। তারপর কিন্তু আমি আপনাদের আবার দেখাচ্ছি। আর এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে বাড়িতে আপনাদেরকে বানানোর জন্য অনুরোধ করব। আর যদি বানান তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবেন না খেতে কেমন হয়েছিল। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। দেখুন, আমি প্রত্যেকটাকে তৈরি করে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে চলে এসেছি। কত সুন্দর দেখতে লাগছে, বিশ্বাস করুন খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছে। আপনারা একবার অবশ্যই বানাবেন। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে।